গরমে বাসি না নানান জাতি কথা এ কি রে তুই আমটাস কে চাই আছিস কে নুনটা খাবি দনিয়া খা হেই মিয়া কি একটা রং ছড়ো আছে ঠান্ডা পানি ঢালতা সর তোর কি হাই প্রেসার নাকি কি হাই প্রেসার জীবন যাই প্রেসারে আছি বর্তমানে ও ভাই শুনলি বিজি আগে উঠে ধান কে তো মাছ রবা ধরে ওনানে শুনলো ধরছে দে ভাই কই দরছে দেখি এ বইরে তো গরম দিছে এই গরমে বাসুন আছে এটা আঙ্গুর গরি বেরেছি এ পানি একা মইতাছ না রে গান্দর গান্দর গরমের গান্দা ক এই ঠান্ডা পড়া রোদের মধ্যে বালতি নিয়া গাড়ির মধ্যে গরম লাগে শরীর এই গার্মি টু গার্মি টু গার্মি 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 আরে ওই না গান বেশে পানি ডাল গরম লাগতেছে আরে ভাই এই গরম আমাদের ওই তো ভাগ পারলে তো ঠান্ডা না জানি না ঠান্ডা আমাদের নিয়ে পানি ডালি এই যে খেলাম ডালই কি ব্যাপার এর এই দুমরে কে এ তোরা কি হরস এই দেখতাছস না ঠান্ডা পানি ঢালতাছি

কোনো ভাই তো শরীর ঠান্ডা হইতেছে না আমিন কই সকালে সিরিয়ালে আয় আই আয় বসি ভাই ভাই ঠান্ডা হই ঠান্ডা হই আরে খাইরা দলনি তাইলে ভাই অন বদ্ধরি তুই আ হ্যাঁ হ্যাঁ বদ্ধরি তো হারা গেলে ভাই বিকই যাও না রই তো যাই গরম লাগদ না ভাই রই তো বেশি এসি জোর বাপ হয় সিরা সাইরা দে বের হা গরমি আ হা হা কি ঠান্ডা আমার এনে তো বিরাট ঠান্ডা লাগতাছে গরম বের হা গরম হ্যাঁ সারা বিশে টেঙ্গে লই কই যা ভাই শোল ঠান্ডা হইতাছে हां শোল বেরা ঠান্ডা হইতাছে এ তোর শোলয়া দালা দেশ নাইলে গরমে হাঁটিল করবি আচ্ছা পরে দেইর ও ভাই শোলে বিজিতাছুন আগে উনতে ধান কে তো মাজরো হয় ধরে ওনারে শোলও ধরছে দে ভাই কই ধরছে দেখি দেখি হে মিয়া তুমি বুঝো কিছু এবারে তো গরম দিছে এই গরমে বাসুন আছে এটা আঙ্গুর গরিবে রেছি বুদ্ধি হইরে বাহিরছি এরে তো দিয়া দে এ হে

কি কই না কই এ দূরে বালা পুকুর বয়ে ভাত খাইবাই আই চান তাসি খাইতি না খাওয়াটা তো বড় কথা না বাসুন তো লাভ গরম কি এডা পাগলা আমি শুরু করছে গরম বয়ে ভাত না খায়া পুকুরো আয়া বসে ভাত খাই লাগি নেন হা দে এ ছাতিটা আমার চাঁদির উপরে ধর হা ধরিস ভাই আইনে যে বাপ লইছুন মাইছে তো পাগলা কইবো হে মাইছে পাগলা কইলেন বইরজি আমার কি গরম মাইছে কমাই দেবো আমার টাইম হইরা যায় গরমে বাছি না নান জাতি কথা এই কিৰে তই আম তা কে চাই চে নুনাই খাবি ধন্য খা মা কি এটা ৰং চুৰ পানী ৰাইন আমি ঘৰতে খাই গা হা তুই যাই খাই গা আমি খাই না এনে ঘুমাই আম আৰু কমিলে আমাৰ